আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা থেকে গ্রামে যাচ্ছি। তো আজকে আমরা প্লেনে যাব, এই জন্য আমরা বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি। নিচে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছিল। তো আমি আর আমার বোনের ছেলে সাবিব যাব। তো আমরা গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি মিরপুর থেকে। তো মিরপুর থেকে মোটামুটি এয়ারপোর্ট কাছেই আছে। তো আমরা যাচ্ছি মিরপুর থেকে উত্তরা এয়ারপোর্ট। তো আমরা এখন নিকুঞ্জর দিকে যাচ্ছি। দেন আমরা হচ্ছে প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। খুব একটা জ্যাম ছিল না, যার জন্য আমাদের অলমোস্ট 30 মিনিট সময় লেগেছে। 30 থেকে 40 মিনিটের মধ্যে চলে গিয়েছি। এয়ারপোর্টের মধ্যে একটু ভিড় ছিল। আমাদের ফ্লাইট হলো বিকেল 4টা। তো আমরা 2টার মধ্যে লাঞ্চ শেষ করে বের হয়েছি। 2 ঘন্টার মতো হাতে সময় নিয়ে বের হয়েছি। বলা যায় না, যদি কোথাও একটু জ্যাম হয় তাহলে ওইখানেই আমাদের আরও 30 মিনিট দেরি হতে পারে। তো ওরকম আমরা সময় নিয়ে বের হয়েছি যেন কোনো জ্যাম ফেস করতে না হয় বা সময় লাগলেও আমরা ঠিক সময় পৌঁছাতে পারি। আর আমরা এই যে শাহজালাল বিমানবন্দরে পৌঁছে গিয়েছি। দেন আমরা এন্ট্রি নিব। তো এন্ট্রি নিয়ে নিয়েছি। এন্ট্রি নেওয়ার সময় আমাদেরকে হচ্ছে ব্যাগটা দিয়ে দিতে হয়। দেন ওখান থেকে পাশ করে চলে আসে। দেন আমাদের বডি চেক আপ করে আমরাও চলে যাই। দেন আমরা অপেক্ষা করছি, এবার আমরা বোর্ডিং পাস নিব। তো অপেক্ষা করছি, যেহেতু 4টায়, আমরা বোর্ডিং পাস নিব 3:30টায়। আর অনেকটা জ্যাম ছিল। আমরা যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো আমরা যেহেতু একটু ফার্স্ট ফার্স্ট এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি, আমরা ভাবলাম কিছু একটা খাওয়া যেতে পারে। এই জন্য আমরা ভাবলাম হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস নেই। তো কোল্ড ড্রিঙ্কসের এত দাম, যেটা বাহিরে 50 থেকে 60 টাকা দাম, সেটা ওখানে পার পিস কোল্ড ড্রিঙ্কস নিল, এই যে মাউন্টেন ডিউটা, এটা নিল 350 টাকা। মানে পুরা ডাকাতি, 350 টাকা, এটা কোনোভাবেই হয় না, 4 ডবল দাম। তো কি আর করা, খেতে তো কিছু হবেই, আর কেনাও হয়ে গেল। তো খেয়ে নিলাম। দেন আমরা বোর্ড দেখছিলাম, ওখানে সব টাইমগুলো দেওয়া ছিল। তো আমাদের ফ্লাইট অনুযায়ী আমাদেরকে কখন ডাকে অপেক্ষা করছিলাম, ডোমেস্টিক ডিপার্চার। তো এখানে দেখতে দেখতে দেখলাম হ্যাঁ প্রায় সময় হয়ে গিয়েছে, আমরা বোর্ডিং পাস নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এবার যাব। তো কি হয়েছে, এটা ডোমেস্টিক ফ্লাইটে যেটা হয় প্রায় সময় দেখেছি ডিলে হয়ই। হ্যাঁ, তো আমাদের এবারও 30 মিনিট ডিলে হয়েছিল। অনেকক্ষণ অপেক্ষা করে সিরিয়ালে দাঁড়িয়ে থেকে থেকে দেন শুনলাম যে 30 মিনিট ওয়েট করতে হবে। তো এটা হচ্ছে আগে থেকে বলে দিলেই হতো, আগে থেকে তো বললোই না, বরঞ্চ 15 মিনিট লাইনে দাঁড়ানোর পরে বলল। তো এক্সপিরিয়েন্স যেটা বলে, এর আগেও যতবার যাওয়া আসা করেছি ততবারই প্রায় সেম ফেস করেছি। ইউএস বাংলা খুব একটা প্রবলেম হয় না, নভোএয়ারও মোটামুটি, কিন্তু বাংলাদেশ বিমান একটু ডিলে করে মাঝে মাঝে, সব সময় না। যাই হোক, আর নিজের দেশের বিমান খারাপ বলা যাবে না, ভালো আলহামদুলিল্লাহ। তো এবার আমরা ফাইনালি ভিতরে ঢুকে গেলাম। দেন হচ্ছে এয়ারপোর্টে আমাদের জন্য কিছু কার অপেক্ষা করে, বেশ একটু বড় বাস টাইপের। তো এই গাড়িতে করে আমাদের প্লেন পর্যন্ত নেওয়া হয়। যাওয়ার সময় আমাদেরকে এরকম কার বা বাস, ছোট বাস, এসি বাস এগুলাতে করে নেওয়া হয় প্লেন পর্যন্ত। দেন আমরা প্লেনে উঠি, কিন্তু ব্যাক করার সময় কিন্তু আমাদের এরকম কোনো যানবাহনের প্রয়োজন হয় না। শুধু প্লেন পর্যন্ত যাওয়ার জন্য প্রয়োজন হয়। যখন আমরা প্লেন থেকে নামবো তখন আমরা জাস্ট হেঁটেই চলে আসতে পারবো। তো আমরা আমাদের সিট দেখে সুন্দর করে বসে আমরা পৌঁছে গেলাম প্লেনের কাছে। দেন আমরা নেমে একটু দু একটা ছবি তুলে নিয়েছি দুইজন। তো নেওয়ার পরে আমরা প্লেনে এবার উঠবো। তো প্লেনে উঠছি, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, সবাই এক এক করে উঠছে। আর এবার আমি পুরাটা একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি যে আমার দেশের এয়ারপোর্টগুলা বা আমার দেশের প্লেন সার্ভিসগুলা কেমন। তো মোটামুটি আমি সবটাই কভার করার চেষ্টা করেছি। দেন এখানে সিট নাম্বার দেওয়া আছে, আমাদের ছিল 11C এবং D। তো আমি জানালার পাশে বসে গিয়েছি। অবশ্য আমার জানালার পাশটার অবস্থা খুবই দুর্বিষহ ছিল, খুবই জঘন্য জানালাটা ছিল, মনে হচ্ছিল আগামী এক বছরে কেউ জানালাটা পরিষ্কার করেনি। না হলে আমি পুরা ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও দিতে পারতাম প্লেন থেকে নিচটা কেমন দেখা যায়। তো যাই হোক, দুঃখের ব্যাপার, সেটা করতে পারছি না। আর এখানে পুরো ইনস্ট্রাকশান দেওয়া আছে কিভাবে আমি সিট বেল্ট বাঁধবো বা কোনো সমস্যা ফেস করলে আমি কিভাবে সেটা থেকে নিজেকে নিরাপদ রাখবো, সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি সব এয়ারলাইন্সে উঠলেই আগে দেখি ইনস্ট্রাকশানগুলো কেমন, কি দিয়েছে, কিভাবে দিয়েছে। তো রীতিমতো আমি এটাও দেখে নিলাম, নিয়ে আবার রেখে দিয়েছি, বসে আছি। এই প্লেনের ভিতরকার অবস্থা। এবার আমাদের প্লেনটা ছাড়বে, যেহেতু অলমোস্ট 30 মিনিট ডিলে হয়ে গিয়েছে। তো তারপর আবার স্টার্ট হলো। তো দেখা যাক, বেশ 4:30 বেজে গিয়েছে অলরেডি। আর সূর্যের আলো আসছিল, আর আমার গ্লাসটা অপরিষ্কার হওয়ার জন্য ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই আমি দেখানোর চেষ্টা করছি। প্লেনটা স্টার্ট হয়েছে। দেন এই যে বিমানবালা, সুন্দরী বিমানবালা হেঁটে গেল আমাদের সামনে। ইনি আমাদেরকে এবার ইনস্ট্রাকশান দিচ্ছেন আমরা কিভাবে বসবো, কিভাবে আমরা সিট বেল্ট বাঁধবো এবং আমরা কিভাবে তার হেল্প নিব, সব কিছু তিনি আমাদেরকে বলে দিয়েছেন। দেন এবার স্টার্ট হলো প্লেনটা। দেন এই যে চাক্কা উঠে গেল, আমরা আকাশ পথে ভ্রমণের জন্য রেডি হয়ে গিয়েছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অভিজ্ঞতাও ভালো ছিল। এই যে দুইটা সিট খালি আছে, এই দুইজন ভাগ্যবান বা ভাগ্যবতী যাত্রী মিস করে গিয়েছে ফ্লাইটটা, কিচ্ছু করার নেই। তো দুইটা সিট খালি নিয়েই বিমানটি আকাশে ওড়া শুরু করলো। আর এই একজন পুরুষ বিমানবালা আমাদেরকে খাবার দিয়ে গেলেন। তো খাবারে কি ছিল দেখা যাক। এখানে হচ্ছে কেক ছিল, পানি ছিল, আর হচ্ছে ম্যাঙ্গো বার। এই যে সূর্যের আলো পড়েছে, খুব সুন্দর।
তো খুব ভালো ছিল জার্নিটা, আমি আর সাবিব মিলে এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো প্লেনের ভিতরটা এরকমই ছিল। আর এবার আমরা পৌঁছে গিয়েছি, দেন আমরা নামছি প্লেন থেকে। দেন আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের বলে রাখা গাড়িটি। তো আমরা হাঁটছি যশোর বিমানবন্দর দিয়ে, দেন কয়েকটা ফটো সেশন করে নিলাম। দেন আমরা এবার আমাদের লাগেজগুলো নিব, এজন্য আমরা সামনের দিকে আগাচ্ছি। সামনে গেলেই আমাদের লাগেজ আছে এবং লাগেজ নেওয়ার জন্য যে টোকেন, সেই টোকেনটা আমাদের হাতেই ছিল। দেন আমরা এবার ভিতরে ঢুকলাম, সবাই সবার মতো লাগেজগুলা নিয়ে নিচ্ছিল, আমরাও আমাদের লাগেজ এখান থেকে পছন্দ করে নিয়েছি। এই যে আমার লাগেজ নিয়ে সাবিব চলে এসেছে। এবার আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছি। ড্রাইভারকে ফোন দিয়ে দিলাম, ড্রাইভার রীতিমতো অপেক্ষা করছিল, যাওয়ার সাথে সাথেই পেয়ে গিয়েছি। এই যে গাড়িতে লাগেজগুলো ঢুকিয়ে নিয়েছি, এবার আমরা রওনা হয়েছি আমাদের কলারোয়ার উদ্দেশ্যে। তো যশোর এয়ারপোর্ট থেকে আমাদের বাড়িতে পৌঁছাতে সময় লাগবে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 40 মিনিট সর্বোচ্চ সময় লাগবে। তো বেশি একটা লাগেনি, 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের বাড়িতে। তো একটু কুয়াশা কুয়াশা ছিল আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তো যাচ্ছি, খুব ভালো লাগছিল, এবারে জার্নিটা অনেক ভালো ছিল। আল্লাহ হাফেজ।